নবীর মহব্বতের দাম আছে না নাই? নবীর চেহারার দাম আছে না নাই? আহারে, যেই নবীর চেহারার দিকে তাকাইলেন, হযরত আনাসের মা বলেছেন, আনাস রে, কোন নবীর কাছে গিয়েছিস? একটাবার নবীকে দেখতে চাই। হযরত আনাস এবারে বলে, আল্লাহর বন্ধু, আমার মা আপনাকে দাওয়াত করেছে, আপনি আসেন আসেন, আমার বাড়িতে একটা বারের জন্য এসে যান। আল্লাহর বন্ধু দাওয়াত নিয়ে যখন আনাসের বাড়িতে যায়, আনাস বলে, কি গো মা, তুমি একবার আমার নবীকে দেখো আর একবার তুমি চাঁদের দিকে তাকাও। হযরত আনাসের মা বলে, রে আনাস, কোন কবি লিখলো রে আমার নবী চাঁদের চাইতে সুন্দর, আমার নবী চাঁদের মতো দেখতে? না না না, ওই চাঁদের ভিতরে কালিমা দেখা যায়, আমার নবীর নুরানি চেহারার ভেতরে কোনো কালিমা দেখা যায় না। এত সুন্দর নবীর চেহারা, সুবহানাল্লাহ বলবেন না? যে দেখেছে পাগল হয়ে গেছে, যে দেখেছে। কারণ নবী আমার নূরে মুজাসসাম। কি নবী? কথা কয় না, কি নবী? নবী আপাদ মস্তক নূর। বানানো গল্প বলিনি বাবা, নূর নবী আমার। এই যে কিতাবটা বলেছি, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না, আমাকে খবর দেন, আখবারানি, আমাকে খবর দেন, আন আউয়ালিন শাইইন খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া, আল্লাহ পাক সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? সুবহানাল্লাহ বলবেন না? রাসূল তখন কি বলেছেন দেখেন তো বাবা, কি বলেছেন দেখেন তো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া জাবের, হে আমার জাবের, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা, কদ খলাকা, সৃষ্টি করেছেন, ক্বাবলাল আশিয়া, সর্বপ্রথমে, নূরা নাবিকা, তোমার নবীর নূর। সুবহানাল্লাহ বলবেন না জোরে? তাহলে আমার নবী কিসের তৈরি? কথা কয় না, কিসের?
হুজুর, হুজুরের হাদিসটা কোন হাদিসের বরাদ্দ দিছে?
এখন যদি এই যে দেখেন, জুরকানি মাওয়াহিবুল্লাহ দুনিয়া, প্রথম খণ্ড ছয়চল্লিশ পৃষ্ঠা, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সহিহ সনদের হাদিস, বুখারী শরীফ পঞ্চম খণ্ড, আরবি ভলিউম।
হাদিস যে জাল আছে এটা কি জানা না?
হাদিসটা জাল, হাদিসটা জাল হয়?
আমি হাদিসের কথা জাল করছি না, হাদিসের জাল আছে এটা কি ঠিক?
কোন হাদিসে জাল আছে?
হাদিসের মধ্যে জাল হাদিস আছে এটা কি ঠিক?
অবশ্যই হাদিসের ভেতরে জাল হয় না বাবা, আপনি আলেম মানুষ, হাদিসের ভেতরে জাল হয় না, সনদের ভেতরে জাল হয়। সনদ জাল হবে। জাল মানে কি? বানোয়াট। জাল মানে কি? ভ্রান্ত। রসুলের কথা কি জাল হয়? রসুল কি বানিয়ে কথা বলে? রসুল কি ভ্রান্ত কথা বলে? রসুলের কথা জাল হবে না, জাল হবে সনদ।
সনদের ভিতরে যদি জাল থাকে তাহলে আপনার শামসুল হক ফরিদপুরি সাহেব এই হাদিসটা উঠালেন কেন, আমাকে বলেন।
আপনাকে আমি আমি আপনাকে বললাম যে জাল হাদিস নাই,
অবশ্য সনদ জাল আছে, হাদিস জাল না, জাল সনদের হাদিস আছে, জাল সনদের হাদিসটা।
জাল নাই, জাল আছে। আর এখন শোনেন, এটা আপনি বুখারীর খণ্ড কিনছেন, এটা নেসাই খণ্ড আছে, তিরমিজির খণ্ড আছে, শেষের খণ্ড আছে, হাদিস কয়টা?
আচ্ছা জি বলেন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আছে, অবশ্যই আছে, অবশ্যই। হাদিসের কিতাব সহিহ সনদের হাদিস একশো পাঁচটার উপর, ফয়জুল বারি, ফতুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি, তাইসুল বারি, মুজাহির আকসানুদ দারিমি, দারিকুতনি, কিতাব আল আসার, মুসনাদ আব্দুর রাজ্জাক, সব সহিহ হাদিসের কিতাব।
আমি আপনাকে বলতে চাচ্ছি হাদিস, হাদিস বলতে একটা রাসূলের বাণী,
অবশ্যই এগুলো কিতাব।
একটা হাদিস ছয়টা হলো কেন, একশো পাঁচটা হলো কেন?
আচ্ছা এটাই বলতেছেন সনদের ক্ষেত্রে, সেটাই তো বললাম, আপনি একটা ইমাম, আমি এক জায়গার ইমাম, আমার ভাইজান এক ইমাম।
হুম, আমি যদি বলি যে এটা সব ব্যবসা, এই এতগুলো হাদিস বানিয়ে নেওয়া, এটা পরিমিলি খাওয়ার একটা পথ, ব্যবসা।
কোনটা ব্যবসা? না বাবা, না না না, এটা মানতে মানা যাবে না।
তারপর আর একটা কথা হুজুর,
জি, কারণ মানা যাবে না এই জন্য, কারণ হাদিস কখনো ব্যবসার নামে হয় না।
ওই আর
কথা বল না কেন? হাদিস হাদিসই, হাদিস আমার নবীজির, হাদিস আমার আল্লাহর বাণী, ওহিয়ে গয়রে মাতলু। রাসূল একটা কথাও বলেননি হাদিস কোরআনের বাহিরে, ঠিক না বেঠিক? যা বলেছেন হাদিস যেটা, আপনি বলতেছেন হাদিস ব্যবসা না, হাদিস ব্যবসা কেন হবে? হাদিস তো কোরআনের ব্যাখ্যা।
আমি আপনাকে ওই কথা বলি না, আমি বলছি যে এই যে বুখারী হইল, এই যে মুসলিম হলো, মহানবী কি একজন নয়?
কি কথা বলছেন? হ্যাঁ জি অবশ্যই
ওনার কথাগুলো কি একটা নয়?
একটা,
একটা। সবগুলো কি হাদিস বলতে পারি না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সবগুলোই হাদিস। তো বুখারী তাও হলো কেন?
আপনার ব্যাখ্যা করতে হবে না?
না,
না কেন? তাহলে আপনি জি
বুখারী ওই একজন হাদিস লেখে আমার এটা বুখারী, বুখারী সহজ থেকে লেখছি, লিখে বুখারী এভাবে লেখে নাই, এভাবেই লেখছে হাদিস কোনো।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই। হাদিস তো রসুল থেকে এসেছে, হাদিস তো সাহাবীর মধ্য দিয়ে রসুলুল্লাহ থেকে সাহাবী।
এখন বিষয়টা হলো কি, হাম্বলি মালিকি সাফি এখনো মিটিনি গোল, কখন জানি আজরাইল শিকার সবাই নাম উত্তল।
জি আপনি কি বলতেছেন বোঝান। জি ও বাজান যেটা বুঝাতে চাচ্ছে সেটা বুঝতে পেরেছে আমি এতক্ষণে, মানে মুরব্বী বোঝাতে চাচ্ছে যে হাদিসের নাম দিয়ে সবাই শুধু ব্যবসাই করতেছে, এটা বোঝাচ্ছেন আপনি? এবার ঠিক লাইন আছে, কথা সত্য, হাদিসের নাম দিয়ে ব্যবসা চলছে, মানে খালি যেটা দলের পক্ষে ওই হাদিসটা গেলে আপনার শোনায়, কথা বল না কেন, ওর উপরে যে আরো হাদিস আছে।
তারপরে হুজুর, তারপর আর একটা কথা, কোরআন শরীফ আমাদের কোরআন মাজিদ, এটা মূল কেতাব, এটারই ব্যাখ্যা হলো হাদিস।
জি হুম হুম অবশ্যই অবশ্যই মূল হাদিস, মূল প্রথম কথা হলো কোরআনের প্রথম কথা হলো ব্যাখ্যাটা হবে কোরআন বিল কোরআন তাফসীর, তারপর কোরআন বিল হাদিস। জি
সাহাবা আজমাইন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ওনাকে ডাকছেন ইয়া রাসূলুল্লাহ, জীবদ্দশায় ডাকছে, জীবদ্দশায় আল্লাহ ডাকছে কি ইয়া রাসূলুল্লাহ,
হ্যাঁ হ্যাঁ জি জি ইয়া আইয়ুহান নবী।
ইয়া আইয়ুহান নবী, তো নবীকে ইয়া আইয়ুহা বললো কেন?
জি আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর ডাকটাই হলো আইয়ুহা। আল্লাহ যাকেই ডাকে তাকে আইয়ুহা বলে ডাকে। কোরআন সূরাতুল আপনি কাফিরুন তিরিশ পারা খুলে দেখেন, কুল ইয়া আইয়ুহাল, কথা বলছেন না আমার, আল্লাহ কাফেরকে আইয়ুহা বলে ডেকেছে, কারণ আল্লাহর ডাকটা কি আইয়ুহা, আর মানুষের ডাকটা হলো ইয়া।
আমরা ও হুজুর, আমরা যখন হ্যাঁ
জি, হরফে নিদা বাবা ছয়টা, ইয়া ইয়া আইয়া আইয়া, তারপর আ ও, এই যে ছয়টা হরফে নিদা আছে, এই ছয়টা হরফে নিদা আইয়ুহা তাও হরফে নিদার অন্তর্ভুক্ত। এই এই ইয়াটা জি
ইয়ে এই দেখেন এই দেখেন ইয়ে ইয়া আইয়া হাইয়া আইয়ু আ, এই ছয়টা হলো হুরুফি নেতা।
জি জি, এই হরফে নিদা হলো ডাকা, ডাকা, ডাকা।
হরফি নেতা দিয়ে ডাকা হয়, ডাকানো হয়।
নিদাটা ইয়া দ্বারা দূরবর্তী নিকটবর্তী দুইজনকে ডাকা বোঝায়।
আর ইয়ে দিয়ে যখন আপনি ডাকবেন, আল্লাহ পাক ইয়ে দিয়ে নবীর উপর দরুদ পড়েন আল্লাহ, আমরা যেমন পড়ি তেমন এরকম কেমন?
জি, ইয়া নবী সালাম আলাইকুম, এটা না আল্লাহ পড়েন, আল্লাহকে জিজ্ঞেস করতে হবে।
আল্লাহ কি এই কথাটা বললেন ইয়া রাসূল আল্লাহ?
আল্লাহ কেন বলবে? আমাদের ফর্মুলা তো আল্লাহর সাথে না, আমাদের ফর্মুলা হলো মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবীদের মতের সাথে যাদের মত পথ ব্যাখ্যা মিলে যাবে তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না?
না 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 না, এই শোনেন, এমন কোন কোরআন শরীফের একটা আয়াত নাই যেটা আল্লাহ পাক বলছেন ইয়া নাবি।
আচ্ছা, আল্লাহ জি
দেখেন তো আয়াত আছে,
কি বুঝলেন আপনি তাহলে? এতক্ষণ বুঝলেন কি? আল্লাহ তো ডাকেন না কখনো ইয়া বলে, আল্লাহ কাউকে ডাকেন না, কাউকে ডাকেন না, আল্লাহ ডাকেন আইয়ুহা বলে।
এখন তো এটাই বুঝলাম আইয়ুহা।
হ্যাঁ, কাফেরকে আল্লাহ আইয়ুহা বলে ডাকছেন।
আপনি যে বললেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপর দরুদ পড়ে, বিধায় আমাদেরকেও নবীর উপর।
হ্যাঁ জি, পড়তে হবে।
তো এসে দরুদটা আল্লাহ ওখানে কি বলছেন?
কি বলেছেন?
লিইখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর।
হ্যাঁ,
আল্লাহ এবং ফেরেশতারা ওটা যে কাজটা করছে, দরুদ পড়ছে অন্ধকার থেকে গোটা জাতিকে আলোর দিকে নিয়ে আসে।
হুম, উল্টা পাল্টা ব্যাখ্যা করলে তো হবে না বাবা, আপনার ব্যাখ্যাটা কোরআন থেকে নেন।
না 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 না,
আমি বলি আপনাকে শোনেন, ইন্নাল্লাহ অর্থটা শোনেন তো দেখি, একবারে কোনো ব্যাখ্যা না। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, ও মালাইকাতাহু তার রহমতের ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুন রাসূলের উপর পড়ছেন, পড়তেই থাকবেন দরুদ। সুবহানাল্লাহ বলবেন না? তা এখানে কি ওই জুলুমাতি ইলান নূর বলছেন? আর এরপরে আল্লাহ কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা।
ওই জায়গায় একটা ঠেকান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এটা আছে।
কোনটা? হুম, অবশ্যই
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতু,
ও মালাইকাতু
না ইন্নাল্লাহা ইউসাল্লুনা নাকি
ভুল বলতেছেন কেন? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু।
এই যে আয়াতটা হলো কি, আমার তো ব্রেন স্ট্রোক করার লোক আমি, আমার আয়াতটা স্মরণ আসতেছে না।
আচ্ছা, আগে ওয়াজ করি, আপনার সাথে পরে কথা বলবো। কি কন?
না না না
এখন ওয়াজের মঞ্চে বাবা না না না, ওয়াজের মঞ্চে কথা হবে না, কথা হলে পরে। কি বলেন, ঠিক না ঠিক? ভুল তথ্য আমার যদি কোনো ভুল হয় মনে করেন লিখে রাখেন, হুজুর এই জায়গায় আপনি ভুল তথ্য দিয়ে গেছেন, কথা কয় না কেন?
হুজুর এইবার মনে হয়েছে, হুয়াল্লাজি ইউসাল্লি আলাইকুম ও মালাইকাতু, আল্লাহ ও ফেরেশতারা, হুয়াল্লাজি তিনি, আল্লাহ দিয়ে তাকে আল্লাহকে বোঝানো হয়েছে, আল্লাহ এবং তার ফেরেশতা মণ্ডলী ইউসাল্লুনা।
জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না বাবা, না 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 না, আপনি ভুল বলতেছেন। আপনি কোরআন শরীফ খোলেন না, আমার বানানো গল্প শুনুন, এখানে হাফেজ সাহেবরা আছে তো।
হুম
ইন্নাল্লাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আপনি উল্টাপাল্টা একটা বললে হবে? হুজুর কি আছে? ইন্নাল্লাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আছে না?
হুজুর হুজুর আমি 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 ওই আয়াতের কথা
আপনি আন্দাজে একটা বলতেছেন, কোথা থেকে কি আমি বুঝতেছি না।
উনি অন্য আয়াত বলছে, অন্য আয়াত বলছে।
বলতেছি না, আমি অন্য আয়াত বলতেছি।
সে আয়াতের রেফারেন্সটা বলতে হবে তো, কোন আয়াত কি কারণে নাজিল হয়েছে, নজুল, শানে নজুল, ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীরের কিতাব কি বলে সব দেখে তারপরে বলতে হবে।
এইবার আমি বলি,
পরের দিকে যান, এই হাদিসের ব্যাখ্যা আপনি খুলে দেখেন, বুখারী শরীফ খুলে দেখেন, আল্লাহ বলতেছেন এই আয়াত যখন নাজিল হয় তখন ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনার উপর দরুদ পড়ি, তা আপনাকে সালাম দেই, তা আপনার উপর কোন দরুদটা পড়বো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা আমি রাসূলের উপর দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা লাগিয়ে দিয়েছেন দরুদে সলাহ হিসেবে নামাজের ভিতরে, ফি সাল্লাতি সলাহ, নামাজের ভিতরে তোমরা দরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা। আপনি ওটা তো নিয়ে এসে এখানে লাগালে হবে না। কথা বলছেন না কেন? কোরআনের জায়গায় কোরআন থাকবে বাবা, না ওদিকে গেলে আমি আপনাকে যেতে দেব না।
রাইট রাইট হুজুর এই দেখেন,
আসুন আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা বোঝানোর চেষ্টা করেন।
আমি আপনাকে বলতেছি, আমি বলতেছি না, এ দেখেন
মা আনা আলাইহি, তাহলে আপনি ওয়াজ করেন, আমি চলে যাই, আপনি ওয়াজ করেন।
তা আপনি টাকা দিয়ে তো নিয়ে আসছেন, বলেন আপনি।
এইবার এইবার মনে হয়েছে
কয় টাকা দিয়ে নিয়ে আসছেন? কয় টাকা দিয়ে নিয়ে আসছেন?
বলেন দাওয়াত দিয়েছি
না না
এই দাঁড়ান, এই দাঁড়ান, কয়
আপনাকে, দাওয়াত
ওটা তো সাধারণ
টাকা দিয়ে নিয়ে আসছেন? এ বাবা
দিয়েছি আপনাকে,
লোকের তো সাধারণ কথা বলেন।
দাঁড়ান, কয় টাকা দিয়ে নিয়ে আসছেন?
দাওয়াত দিয়েছি আপনাকে।
আপনি টাকার কথা বললেন কেন?
হ্যাঁ, এমনি তো আর আসতো না কেউ, এমনি কি কেউ আসতো?
মাহফিল কমিটিকে বলেন তো এক টাকা নিয়েছি, টাকা নিয়েছি,
হুজুর হুজুর হুজুর
দাওয়াত দেওয়া হয়েছে আপনাকে,
এক কাপ চা খেয়েছি, আপনার এখানে পানি খাইছি,
দাওয়াত
হুজুর হুজুর
এখান দাওয়াত দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আমি এসেছি।
দেওয়া হয়েছে আপনাকে।
কথা বলবো, কথা শোনার পরে যদি মনে করেন ভুল তথ্য হয়েছে, তাহলে আপনার বাপ দাদার ফুটানির কিতাব, এই যে দেখেন মেলাতে দুশ্মনী করতেছেন ভাইজান, ইয়া নবীর সমস্যা, এই দেখেন কি বলে, না আমার কাছে কিতাব আছে।
ভাই শোনেন, আমি একটা কথা বলি আপনার।
জি না, আমার কথা শুনবো না আমি এখানে, একটা কথা শুনে যান, এই যে তাসাউফ তত্ত্ব, না না আমি কারোর কথা শুনবো না।
না একটা কথা বল না, শোনেন, না না শোনেন
আমাকে আমাকে টাকার কথা বলা হয়েছে, আমি কি টাকা চুক্তি করে এসেছি এখানে? এ মাহফিল কমিটি কে কে আছেন?
না
আমি কয় টাকা নিয়েছি? কয় টাকা নিয়েছি আপনার থেকে বলেন?
বাবা, হুজুর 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 আমি একটা কথা বলি।
জি বলেন।
নামাজে নামাজ পড়া অবস্থায় যদি ইমাম সাহেব ভুল করে, পিছনে কি মুক্তি মুক্তাদিরের লোকমা দেয় না?
অবশ্যই
দেশে যদি প্রধানমন্ত্রী সরকার ভুল করে জনগণ লোকমা দেয় না?
কয়দিন দিয়েছেন?
হুম, যে বাংলাদেশের লোকমা দেখতেছেন না?
কয়দিন দিয়েছেন? কবে দিয়েছেন আপনি লোকমা? আপনি দিয়েছেন?
লোকমা দেখতেছেন না আপনি?
আপনি তো দেন নাই।
আপনি যদি ভুল ওয়াজ করেন আমরা লোকমা দেবো না?
কি ভুল করেছি আমি? হ্যাঁ, কোনটা ভুল করছি বলেন?
শোনেন শোনেন,
আপনি ভুলটা বলেন, কি ভুল হয় বাবা?
আমি এই
কি ভুল বলেছি আমি?
হ্যাঁ আপনারা চুপ থাকেন।
জন্য এই
আমি কি ভুল বলেছি আমাকে বলতে হবে।
হ্যাঁ আমি বলবো,
এই জন্য আমি এই
হ্যাঁ বলেন
আমি বলবো।
জন্য আমি বলি,
বলেন বলেন বলেন, কি ভুল বলেছি বলেন।
শোনেন, আল্লাহ তাআলা নবীকে কিভাবে সালাম দিয়েছেন?
জি আপনি বলেন কিভাবে দিয়েছেন, আপনি বলেন।
হ্যাঁ কিভাবে দিয়েছেন? আপনি আত্মাইয়াতু সূরা পড়ছেন?
জি জি বলেছে, মাইক বন্ধ হবে না।
হ্যাঁ, আত্মাইয়াতু সূরার মধ্যে আল্লাহ নবীকে কিভাবে সালাম দিয়েছে?
হ্যাঁ কিভাবে দিয়েছেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
আইয়ুহান নবী।
আচ্ছা হ্যাঁ বাবা দাঁড়ান, আপনারা বসেন বসেন বসেন।
শোনেন,
কি হয়েছে দেখি, যেখানে যেখানে ঝামেলা সেখানে আজকে হবে কথা, ঠিক আছে না?
আপনারা বসেন।
আচ্ছা
আল্লাহ নবীকে, হ্যাঁ বসেন, আপনারা বসেন,
এ বসেন দেখি এক মিনিট বসেন।
বসেন, আপনারা বসেন।
আল্লাহ রসুলকে এ এ বাবা আমি বলি একটু শোনেন, আমার কথা শোনেন। আর উনি বলতেছেন আত্মাহিয়াতের ভিতরে সালাম আছে, বলে নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলেছেন তো। আচ্ছা এটা কার ডাক? আপনি কি আল্লাহ? কথা বলেন, কথা কয় না। আপনি কি আল্লাহ?
না না, ওই কথা তো বললে হবে না। আল্লাহ কি আমাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
আল্লাহ যেটা ডাক দিয়েছেন, সাহাবীরা যেটা ডাক দিয়েছেন সেটা আপনাকে দেখতে হবে।
আল্লাহ তো এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআনে
আমরা যখন সুরে
কোনটা?
যে
এটা কোরআনের
হুজুর
তোমরা এভাবে নবীকে সালাম দাও।
আয়াত। কোন সাহাবী এরকম করে ডাক দিয়েছে আইয়ুহান নবী?
যে কোন সাহাবী বলছে ইয়া নবী সালাম, কোন সাহাবী বলছে বলেন?
কোন সাহাবী বলে না আমাকে দেখান, আপনি দেখান কোন সাহাবী বলে নাই।
আপনি এটা দলিল দেন। আপনি যেটার পক্ষে কথা বলতেছেন আপনি এটা দলিল দেন।
আপনি যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মুরব্বীকে মানেন না, আপনার বড় হুজুরকে মানেন? বাবা দাঁড়ান, হ্যাঁ আপনি কোন পক্ষে, আপনি কোন গ্রুপে সেটা বলেন।
কোন বড় হুজুর? কোন বড় হুজুর?
কোন গ্রুপ নাই তাই?
আমি আমরা কোনো হুজুরকে মানি না, মানি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে।
আর কাউকে মানেন না?
কেটার
তাহলে তো আপনি
কোরআন এবং সুন্নাহ।
দলিল?
কোরআনই মানেন না। কারণ শোনেন, কোরআন বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা, এ বাবা ভিডিও হবে না, ভিডিও বন্ধ, ভিডিও হবে না, খবরদার।
আরো কেটার দলিল?
ইয়া আইয়ুহাল্লাযিনা, আল্লাহ পাক বলছেন সূরাতুন নিসা উনষাট নম্বর আয়াত। কয় নম্বর? এ সবাই মনোযোগ দেন, কয় নম্বর আয়াত? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। বাবাজি বলেছে আমি, এ বাবা
আল্লাহ নবীকে সালাম দিল একভাবে, আর আপনি সালাম মন গড়া তৈরি করতেছেন আর একভাবে।
তাই, আচ্ছা তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মন গড়া বলতেছে না, আচ্ছা মন গড়া, মন গড়া সালাম।
এটা বুঝে যান। আপনি বারবার বলতেছেন মিলাদ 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 শব্দের অর্থ হলো জন্ম।
হ্যাঁ
জন্ম। আপনি যে কয়টা শের পড়ছেন এখানে মিলাদের, তো মিলাদের এখানে কি আছে?
হুম, কোথায়
মিলাদ শব্দের অর্থ কি বলেন দেখি আপনি?
মিলাদ শব্দের অর্থ আপনি বলেন,
মিলাদ শব্দের অর্থ হলো জন্ম।
কার জন্ম?
জীবনী, জীবনী, জন্ম নয় জীবনী।
না, মিলাদুন নবী একটা, সিরাতুন নবী একটা।
আপনাদের নিজেদের ভেতরে তো মিল নাই বাবারা। আপনারা কি দেখেন, এটার নামই হলো ফিতনা।
একটা হলো মিলাদুন নবী, একটা হলো সিরাতুন নবী।
এটার নাম কি? এটাই ফিতনা। দেখেন ফিতনাটা কি, আপনারা যুগ যুগান্তরে কাল কালান্তরে ইয়া নবী বলে এসেছেন না, ইয়া নবী সালাম আলাইকা বলেন নাই? এখন এটার বিরুদ্ধে যারা কথা বলতেছে, বলতেছে ফিতনা করার জন্য বলতেছে, আল্লাহ পাক ডাক দিয়েছে আইয়ুহান নবী বলে। আচ্ছা, আল্লাহ যে আইয়ুহান নবী বলে ডাক দিলেন রাসূলকে, আমি বলবো যারা বলতেছেন আইয়ুহা বলে সম্মান দিয়েছে, ওনারা বোঝাতে চায় আইয়ুহার ডাকটা হলো সম্মানের ডাক। আইয়ুহার ডাকটা যদি সম্মানের ডাক হয়, তাহলে আল্লাহ পাক কি,
আল্লাহ আপনি বললেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু,
আপনি ইজমা কিয়াস মানেন না? আপনি ইজমা কিয়াস মানেন না কেন?
আর এখানে ইজমা কিয়াস আসবে কেমনে? আপনি কোরআনের আয়াত, আপনি এখানে তো ভাই ইজমা কিয়াসের মাসলাই নয় এটা।
কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটার উপরে ইসলাম চলে। কেন? এটা কিসের মাসলা?
আপনি বললেন
উনি কিয়াস
আমরা বলেছি, আমরা কি মিলাদ কিয়ামকে ফরজ বলেছি, ওয়াজিব বলেছি, কি বলেছি?
ইন্নাল্লাহ,
মুস্তাহাব। আমি প্রথমে বলেছি কিন্তু যাদের পছন্দ হয় তারা করবেন, যাদের পছন্দ নয় তারা করবেন না। ফিতনা আছে? ফিতনা হয়েছে?
আপনি না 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 শোনেন, আপনি বলছেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ফিতনা তো আপনারাই পাকাইলেন। আপনার এই বুখারী শরীফের আপনার না আপনি শুনতে হবে তো।
আমার কথা বলতে দেন, আমার কথা বলতে দেন।
এখানে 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 শামসুল হক ফরিদপুরি সাহেব আপনি বলেছেন বাবা আল্লাহ রাসূল মানি না, সারা মানি না।
আপনার আপনি
আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আপনি কোরআনের অপব্যাখ্যা করবেন আর আমরা মানি নেব সেটা।
হক্কানি উলিল আমরি মিনকুমকে মানাও ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ এবং রাসূলকে মানার পাশাপাশি উলিল আমর মানাও ইবাদত।
আল্লাহ এবং রসুল।
উলেল আমর বলতে হক্কানি বিশ্বাসকে বোঝানো হয় নাই, শুধু এক কথা।
না না, আমি হক্কানি পীর সাহেবকে বুঝাই নাই, আমি আমি হক্কানি পীর সাহেবকে বুঝাই নাই।
একটা শব্দের অর্থ দুইটা হয়, একটা হাকিকত হয়, একটা মেজাজি হয়।
আমি শামসুল হক ফরিদপুরি পীর সাহেব ছিল না রে বা।
ও একটা শব্দের অর্থ দুইটা হয়,
আপনি তো কথা বলার সুযোগই দিতেছেন না ভালো করে।
কেন?
একটা
সবাই তো বলতেছে কথা, কি কথা হচ্ছে না?
উনি যেভাবে বলতেছে আপনি তো উত্তর ওইদিকে কানে আপনি আপনার
কোন দিকে যাচ্ছি আমি?
না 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 ওদিকে না।
আপনি যে মাথায় টুপি দিচ্ছেন কোন, দাঁড়ান, আপনি কোরআন থেকে একটা দলিল দেন যে আপনার মাথার টুপিটা সুন্নাত, বলেন বলেন।
আমি তো এটা বলি নাই সুন্নাত, আমি বলবো
তা আমি কি বলছি আমার মিলাদ কিয়াম সুন্নাত? আমি মিলাদ কিয়াম সুন্নাত বলছি?
আমরা
আপনি মুস্তাহাব
ও হুজুর,
মুস্তাহাব বলেছি।
দলিল দেন।
ও হুজুর, আমার প্রশ্নটা হলো
মুস্তাহাবের মুস্তাহাব কি?
মুস্তাহাব কি?
মুস্তাহাব কি আপনি বলেন?
হুজুর,
মুস্তাহাব এবং সুন্নাতের মধ্যে পার্থক্য বলেন আপনি।
তা আপনি তাহলে বিদাত পড়েছেন, টুপি খোলেন।
হুজুর, এই যে ভাই,
মুস্তাহাব এবং আচ্ছা, আমি টুপিকে আমি
বেদাত পড়েছেন আপনি, তাহলে টুপি খোলেন।
ভাই শোনেন,
কখনো বেদাত বলি, আমি কোনো কথা বলি না।
সবাই একটু দাঁড়িয়ে যান, রাসূলকে সালাম হবে।
আপনি মুস্তাহাবের
ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ। নবীজি গো, ওগো মায়ার নবীজি, ওগো দয়াল নবীজি, মনে যে বড় আশা বেদনা, আমরা কি বারবার আপনাকে দেখিতে পাব না, কোন পথে হব রওয়ানা বলে দেন শাহে মদিনা, ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ। এক কথা আমার কথা শোনেন, আমার সাথে কথা বলতে গেলে আমার সাথে কথা বলতে গেলে আপনি কি কি আমল করেন, আমি কি কি আমল করি, সেটার উপর ব্যাখ্যা হবে। আপনি যে যে আমল করেছেন সেই সে আমলের দলিল দিতে হবে। আমারটা নেবেন আপনারটা দেবেন না, তা হবে না। কথা বলছেন না কেন?
আপনি আপনি তো আমার কথা শুনতেছেন না।
আমার কথা ঠিক আছে? আমার সাথে কথা বলতেছেন আপনারা, তাহলে আপনাদেরকে আমি বলবো আপনারা কি কি করেন আর আমরা কি কি করি, আমরা এখানে এই বিষয়ে জানতে চাই, ঠিক না? আপনারা যেটা যেটা বলবেন সেটা দলিল দিতে হবে না?
না না, আপনারা না না শোনেন, আপনি আলেম, আরে ভাই শোনেন, আপনি আমল করেন, আরে বাবা শোনেন, আপনি শোনেন, এ ভাই শোনেন, ভাই শোনেন, আপনি আমল, ভাই শোনেন, আপনি আমল করেন আর আমরা চাঁদাবাজি করি, আপনি এটা বুঝতে চান?
আপনি মাদ্রাসা নাম করে ব্যবসা করতেছেন, আপনি মাদ্রাসা রসুলুল্লাহ রসুলুল্লাহ কোন যুগে, এ বাবা দাঁড়ান, রসুলুল্লাহ কোন যুগে মাদ্রাসা করে মাদ্রাসা করে করে পড়াইছে? রসুলের পড়ানোর জায়গা ছিল মসজিদে নববী, ঠিক না ভাই? ঠিক। তো সেটা রসুলুল্লাহ আপনারা মাদ্রাসা করতেছেন, এটা বিদআত না? কে বলেছে? আপনার গায়ে লাগলো কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি যে আপনি সাদাবাজি করেন?
আপনি এখন কি বললেন যে আপনারা কি আমল করেন, আমরা কি আমল করি?
আমি কি বলেছি? হ্যাঁ, অবশ্যই দলিল দিতে হবে, দলিল দিতে হবে।
না না,
আপনি যে যে আমল করেন সেটা দলিল দেবেন না?
আরে ভাই আপনি কি
আপনি যেটা যেটা করেন সেটা সেটা দলিল আমাকে দিতে হবে, আমি কি কি করি সেটা দলিল দেব।
প্রসঙ্গ প্রসঙ্গ যেটা নিয়ে বাঁচছে আপনি সেটা সলভ করেন।
কেন কেন? প্রসঙ্গ তো আপনি বাজাইছেন, আমি তো প্রসঙ্গ বাজাই না, আমি তো ওয়াজ করতেছি।
আপনারাই তো ভেজাল করলেন।
ভেজাল তো আমরা করি না,
ভেজাল তো আপনি করছেন।
আপনারা এটা যদি করেন তাহলে পরে করেন, আপনারা আপনারা তো ভেজাল
ফিতনা তো আপনি করেছেন।
না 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 না, লোকমা দিতে
করলেন। আপনারা ভেজাল করলেন।
না না, বাহাস ওনার যদি বাহাস করার হবি হয় উনি প্রশাসন নিয়ে বসুক।
হবে, লোকমা দিতে হবে, না, লোকমা দিতে হবে। আপনি ভুল ভাল,
দলিল দেখেন আপনারা, তা তো মানেন না।
আরে দলিল আমার কথা শুনবেন না আপনি?
আপনার কথা শুনবো কেন? আপনার কথা দলিল শুনবো কেন?
কি কথা শুনবেন মানে?
এই দেখেন, এই
আপনারটা শুনতে হবে।
এ মাহফিল
না না, আপনার ভুল কথা শুনতে হবে আমার।
করতে আমরা এই ভুল হলে আমরা এখানে দলিল মানে না তারা, তারা দলিলও মানে না, কিতাব মানে না।
এই দাঁড়ান, শোনেন আমার কথা শোনেন। আমার কথা হচ্ছে ওনারা আমার সাথে কথা বলতেছে শুধু মিলাদ কিয়াম নিয়ে। আপনি যত কিছু করতেছেন বিদআত নাম করে সেগুলো দলিল দেওয়া লাগবে না? তাহলে আমার আমি ধরলাম এক মিনিটের জন্য মেনে নিলাম মিলাদ কিয়াম বিদআত, আপনি মাদ্রাসা নাম করে আপনি আজকে যেটা করতেছেন এটাও বিদআত। প্রমাণ করেন রসুলের কোন সাহাবীর মাদ্রাসা ছিল, প্রমাণ দেন। আল্লাহ কোরআন কারিমে কোন জায়গায় মাদ্রাসার নাম বলেছে দলিল দেন।
কথা বলছেন না কেন এখন?
আচ্ছা বাবা, আপনি বেদাতের সংজ্ঞাটা বলেন তো, বেদাতের সংজ্ঞাটা আপনি বলেন।
কি বাবা? হ্যাঁ, আপনি বলেন না,
যেহেতু আপনি বেদাত বলেছেন, আপনাকে সংজ্ঞাটা দিতে হবে।
এ বেদাত নিয়ে বাঁচবে তো এখানে।
কি নিয়ে পাচ্ছেন?
এই যে ভাই, এই যে আপনি উল্টো কথা বলেন কেন?
আচ্ছা আমি বলছি,
কি উল্টো কথা?
যখন হুজুরে বলতো আপনি প্রশ্ন উত্তর দিবেন, তা আপনি বলেন কি বললেন এভাবে চার্জ করেন কি আপনি?
কি আপনি তো প্রশ্ন প্রশ্ন উত্তর দেয় নাই তো, উনি তো প্রশ্ন উত্তর দিলে তাহলে লিখে দিতে হবে, আমাকে প্রশ্ন উত্তর দিয়ে নিতে চাইলে লিখে দিতে হবে।
না না, আপনি চার্জ করেন কি জন্য? আপনি চার্জ করেন কি জন্য এভাবে কথা
তাহলে উনি, আমি প্রশ্ন দাঁড়ান,
সভাপতির এটা অধিকার আছে
চার্জ করবেন না,
আমার আমি প্রশ্নের উত্তর দিব, কোনো উত্তর দিতে পারবে না, উনি কোনো কথা বলতে পারবে না, ঠিক আছে?
এখানে।
উত্তর দিবেন না, আপনি উত্তর চাবেন তার কাছে,
হ্যাঁ, আমি প্রশ্নের উত্তর দেব কিন্তু কোনো কথা বলতে পারবে না।
চার্জ করবেন না।
উনি বলতে পারবেন না যে এটা কেন নাই, এটা কেন নাই, এগুলা কি?